আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা হচ্ছে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও মেক করে থাকি। আপনারা যারা বিগিনার আপুরা আছেন, আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হন, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক একটা কমেন্ট করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যান। এবং নতুন অন্য কোনো ভিডিও দেখতে চান কিনা সেটা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব নতুন কোনো ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে একটা হেয়ার ক্যাপ কালার দেখাবো যে কিভাবে হেয়ার ক্যাপ কালার করতে হবে এ টু জেড, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আপনারা একটু ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা একটু হলেও উপকৃত হবেন এবং পরবর্তীতে আপনারা ক্লায়েন্টকে সার্ভিস দিলে আপনারা সেটা অবশ্যই আশা করি পারবেন। সবার প্রথমে আমাদের হেয়ারটাকে একটু সেকশন করে নিতে হবে, যেমনটা আমি করছি। তারপরে সেকশন করার পরে আমরা সুন্দরভাবে ক্যাপটাকে পরিয়ে নিব, এমনভাবে পরিয়ে নেব যাতে করে ক্লায়েন্টের কোনো রকমের অসুবিধা না হয় এবং যখন আমরা বাঁধবো, বাঁধার সময় যেন খুব বেশি ফিটিং না হয়, ক্লায়েন্টের জন্য ব্যথা না পায়, সেই পরিমাণ বুঝে কিন্তু আপনাকে বেঁধে দিতে হবে। বাঁধার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা স্টিক দিয়ে এই যে ক্যাপের মধ্যে ছোট ছোট হোল আছে, সেই হোলগুলো দিয়ে ছোট ছোট স্টিক উঠাবো। এটা ভালো করে বুঝতে হবে, স্টিকগুলো যখন উঠাবেন তখন আপনার শোনটা দিয়ে আস্তে করে গুঁতো দিয়ে স্টিকগুলো উঠাতে হবে। যদি আপনি জোরে করে গুঁতো দেন তাহলে কিন্তু মোটা মোটা স্টিক উঠবে, কিন্তু যখন আপনি মোটা করে স্টিক উঠাবেন তখন জোরে করে গুঁতো দিয়ে উঠাবেন। আর যদি চিকন চিকন করে উঠান তাহলে আপনি আস্তে করে গুঁতো দিয়ে উঠাবেন। আস্তে করে উঠালে যেটা হবে, আপনার প্রত্যেকটা স্টিক একই লেভেলের হবে, আপনি খুব সুন্দরভাবে স্টিকগুলি উঠাতে পারবেন। এখন চলেন আমাদের প্রোডাক্টটা কিভাবে মিক্সিং করতে হবে। আপনি যদি আপনার হেয়ারটা ভার্জিন হয় সেক্ষেত্রে আপনি থার্টি ভলিউম নেবেন এবং ব্লন্ডার নেবেন, দুইটাকে একসাথে মিক্স করে নেবেন। মিক্স করে দেন হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন। আপনারা ফার্স্টে অল্প অল্প করে প্রোডাক্ট মিশ্রণ করবেন। যদি বেশি পরিমাণ মিশ্রণ করে ফেলেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা ওয়েস্ট হবে। আপনারা মিক্সিং করার সময় এই জিনিসটা ভালোভাবে খেয়াল রাখবেন। অনেকক্ষণ সময় যদি মিক্স করা থাকে তাহলে সেটার কার্যক্ষমতা কমে যাবে। সো আপনারা অল্প অল্প করে মিক্স করবেন আর অল্প অল্প করে আপনারা অ্যাপ্লাই করবেন। আর ডেভেলপার এবং ব্লন্ডার যখন মিক্স করবেন তখন আপনারা ব্লন্ডার যতটুকু নেবেন ডেভেলপার তার ডবল নিয়ে আপনারা মিক্স করে নেবেন। I mean যতটুকু, যদি দুই চামচ পরিমাণ ব্লন্ডার নেন তাহলে চার চামচ পরিমাণ ডেভেলপার নিতে হবে। দুইটাকে এইভাবে মিক্স করতে হবে। আপনারা আন্দাজ মতো নিয়ে নেবেন, নিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে এমন ভালোভাবে মিক্স করতে হবে ব্রাশের সাহায্যে, যাতে করে আমাদের এই পাউডারের মধ্যে কোনো রকমের দানা দানা না থাকে। যদি দানা দানা থাকে আপনার কালারটা কিন্তু ভালো আসবে না। আপনারা যদি একটা কাজ নিখুঁতভাবে করেন, সুন্দরভাবে করেন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজের রেজাল্ট ভালো আসবে।
আপনারা এই যে আমি এখন মিক্স করছি, এটা একটু ভালোভাবে ই করতে হবে, দেখে নিতে হবে। আপনারা যদি একটু কষ্ট করে নিজ দায়িত্বে কাজটা করেন তাহলে কিন্তু আপনাদের আমাদের কাছে এসে কাজ শিখতে হয় না এত কষ্ট করে। সবই হাতের হাতের কাজ, হাতের টেকনিক, একটু যদি ব্রেন খাটিয়ে করেন তাহলেই দেখতে পারবেন আপনারা সেগুলি পারেন। অনেকেই দূর দূরান্ত থেকে এসে আমাদের কাছে কাজ শিখেন। কি দরকার আপুরা এত কষ্ট করে আপনারা আসেন, সংসার ফেলে, বাচ্চা কাচ্চা ফেলে এত কষ্ট করে আসেন। আমরা চাই না, আমরা চাই আমাদের ভিডিওগুলো একটু দেখেন আপনারা মনোযোগ সহকারে, তাহলেই দেখবেন আপনারা বেটার কিছু করতে পারবেন এবং ক্লায়েন্টকে প্রপার ওয়েতে সার্ভিস দিতে পারবেন। তা আমার মিশ্রণটা অলমোস্ট ডান। মিশ্রণটা করার সময় আমাদের এই যে টেক্সচারটা দেখে নিতে হবে কি পরিমাণ টেক্সচারটা আছে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমার এখন মনে হচ্ছে যে আমার একটু ঘন হয়ে গেছে, আমি আরেকটু ডেভেলপার দিয়ে নিয়েছি যাতে করে আমার মিশ্রণটা খুবই ভালোভাবে হয়ে যায়। আমার হেয়ারে দেওয়ার পরে যেন টেক্সচারটা খুব বেশি ঘন না থাকে, সেই জন্য আমি আরেকটু মিশ্রণ করে নিয়েছি। আর আমার এই ভিডিওটা কিন্তু একটা ক্লাস করার সময় ভিডিও, যা আমি স্টুডেন্টদেরকে দেখাচ্ছিলাম যে কীভাবে এটা মিশ্রণ করতে হয় এবং ক্যাপ কালারটা কীভাবে করতে হয়। I think cap colour বলেন, স্টিক কালার বলেন, এই কালার স্টিক কালার হোক আর ক্যাপ কালারের হোক, আমাদের মিশ্রণটা কিন্তু একই নিয়মেই করতে হবে।